হ্যালো বন্ধুরা, আজ আমাদের গ্রামে কালী পুজো। তো কালী পুজো উপলক্ষে এখানে তিনটে বক্স আছে আর কি আমাদের গ্রামে। তো আমাদের পাড়ার ছেলেগুলো সাউন্ড সেন্টারের হাফটা ভাড়া করেছে, এখন মাল বাঁধা হচ্ছে। আজকে কালী পুজো আর কি, কালকে যাবে আর কি মাল নিয়ে। দেখতে পাচ্ছ পেছনে মাল বাঁধা হচ্ছে আর কি। রাস্তা ছোট বলে একটা নয় আর একটা ছয় বাঁধা হচ্ছে। তো এখন মাল আর কি রাউন্ড চং বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ। তো ভিডিও আসবে পুরো আর কি ইয়ের। তো দেখতে পাচ্ছ মাল বাঁধা বক্স আর কি বাঁধা হচ্ছে এখন। আজকে কালী পুজো, তো কালী পুজো উপলক্ষে আমাদের ছেলেগুলো আর কি করেছে ইমামের কাছে যেয়ে। কারণ আমাদের যেখানে কালী পুজো হয় সেখানে আর কি রাস্তাটা এতটা শর্ট, তিরিশ মাল যাওয়া যাবে না। যাওয়া যাবে মেন রোড দিয়ে যাওয়া যাবে, কিন্তু আমাদের আর কি অনেকটা ঘুরতে হয়। তো আমরা শর্টে ঘাটে আর কি ধার দিয়ে যাই বলে। তো দেখতে পাচ্ছ মাল বাঁধা আর কি বক্স রাউন্ড চং বাঁধা হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি কেমন বাঁধা হয়েছে। আর কমপ্লিট আজকে বাজার ভিডিও আসবে, আর কিছুক্ষণ পর চেক হবে মাল। চলো দেখ, দেখতে পাচ্ছ এই যে মাল বাঁধা আর কি এখন রাউন্ড চংটা বাঁধা হয়েছে, চং আর কি তার লাগাচ্ছে চঙের পুরো আর কি সব চঙই বাঁধা হবে আর কি তিরিশখানা। তো যারা যারা দেখতে চাও কালকে চলে আসবে দেখতে। আর আজকে যারা যারা কালী পুজো দেখতে আসবে পারুল আর কি, পারুল বাহাদুরপুর। তো আমাদের যেখানে মালটা চেক হচ্ছিলো ওই রাস্তাতে এলেই দেখতে পাবে মালটাকে। সবাই নিশ্চয়ই চিনতে পারছে রাস্তাটাকে। অন্য জায়গায় বাঁধা হচ্ছিলো, তো এখানে ছামা বলে অনেকটা রোদ বলে এখানে বাঁধা হচ্ছে মাল। কাল এখানে শক্তিমানের নতুন তিরিশ আছে, আর একটা না দুটো বোধহয় ষোলো আছে, বলতে পারছি না, তো যাইনি আমি এখন। তো যাব, মাল বেঁধে কমপ্লিট করে দিয়ে যাব দেখতে। আর ভিডিও তোমাদেরকে দেখাবো কী কী মাল আছে। আগের বছর একটা না দুটো বক্স ছিল, সুপার সাউন্ড আর একটা কি বক্স জানি না অতটা। দেখতে পাচ্ছ মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার পেটের চং বাঁধলেই কমপ্লিট হয়ে যাবে। আজকে মাল নিয়ে যাবে না এরা আর কি ছেলেগুলো, কালকে বিসর্জন আছে, কালকে মাল নিয়ে যাবে। তো চলো বেশি কথা বলবো না, সবাইকে সবাই চলে আসবে আমাদের গ্রামে কালী পুজো দেখতে আজকে। যারা যারা আমাদের আর কি কালী পুজোয় রাত্রে বক্স নিয়ে যেতে দেয় না, ঝামেলা হয় এখানে।
আগে বক্স হতো না, এখন একটু একটু করে আর কি বাড়ছে টুকটুক করে, নাহলে আগে হতো না বক্স। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। বিকেলে বা রাত্রের দিকে কী কী বক্স আছে সব বক্সের ভিডিও আসবে, আর বাজার ভিডিও আসবে। তো চলো মালটা কেমন বাঁধা হচ্ছে কমেন্ট করে সবাই জানাবে। হালকা হেলানো হয়েছে কারণ স্লো আছে তো, নাহলে হাইট হলে একটু উঁচু দিয়ে চলে যাবে আওয়াজটা, ওর জন্য হালকা হেলিয়েছি। হালকা নয়, মোটামুটি ভালোই দেখতে পারো। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর মাল বাজানো ভিডিও আসছে। চলো টাটা, বাই বাই।